আপনার মুরগির কি গাউট রোগ হয়েছে? মুরগি ফাড়লে হচ্ছে লিভার, কিডনি, গিলের উপরে কি সাদা একটা চুনের মতন প্রলেপ পড়ে গেছে? তাহলে ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আমি আলোচনা করব মুরগির গাউট রোগ সম্পর্কে। গাউট রোগ কেন হয়, এর প্রতিকার এবং ঔষধ, আর কিভাবে বুঝবেন যে গাউট রোগ হয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই এটা ইম্পর্টেন্ট ভিডিও। এখন প্রায় খামারির আমার দেখা মতে শীতের আগে এই রোগটা বেশি হয়ে থাকে, প্রায় খামারির এই রোগটা হয়ে থাকে। এই রোগটা হলে কিন্তু মৃত্যুর হার প্রচুর। এক মানে এটা সাধারণত মৃত্যুর হার হচ্ছে পাঁচ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত মৃত্যুর হার। মানে একশো মুরগি থাকলে পাঁচটা পাঁচটা থেকে পঁয়ত্রিশটা পর্যন্ত একশো মুরগিতে মারা যেতে পারে। তার মানে বুঝতে পারছেন যে কি সাংঘাতিক একটা রোগ। মানে হাজারে সাড়ে তিনশো মুরগি পর্যন্ত আপনার মরতে পারে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে গাউট রোগ কিভাবে হলে বুঝবেন এবং ওষুধ। এই যে আমি সম্পূর্ণ ওষুধ আনেছি, মানে সম্পূর্ণ ওষুধ আমি ভিডিওতে দেখাই দেবো, কোনো নাম বলবো না, ডাইরেক্ট দেখাই দেবো যে এই ওষুধ এইভাবে ইউজ করবেন। তো প্রথমে আমরা আসি যে গাউট রোগ কেন হয়। ইউরিনের পরিমাণ যদি মুরগির বেশি হয়ে যায় তাহলে গাউট রোগ হয়। একদম বাংলা কথায় বলতে গেলে মুরগির যদি কিডনি এবং লিভারের কার্যকারিতা হারাই ফেলে বা ড্যামেজ হয়ে যায় তাহলে গাউট রোগটি হয়। অনেক সময় দেখা যায় ফিডি হাই প্রোটিন, আবার আমরা মোটা হওয়ার জন্য বিভিন্ন ওষুধ ব্যবহার করে থাকি, আবার ক্যালসিয়াম অধিক পরিমাণে খাওয়াই ফেলি বা ভিটামিন ডি, এই দুইটা কারণে গাউট রোগ বেশি হয়ে থাকে। আবার মুরগির যদি অক্সিজেনের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু এই গাউট রোগের ইউরিনের পরিমাণ বেড়ে যায়, গাউট রোগ হয়। অবশ্যই লিটার আপনারা পরিষ্কার রাখবেন। লিটার যদি অপরিষ্কার থাকে গাউট রোগের আর একটা বড় কারণ হচ্ছে লিটার। লিটারে অ্যামোনিয়া অ্যাসিড, ইউরিনে ইউরিন অ্যাসিড বেশি হয়ে থাকলে গাউট রোগটি হয়ে থাকে। আর আরেকটা কারণে গাউট রোগ হয় ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ যদি মুরগির শরীরে কম থাকে অনেক দিন ধরে তাহলে গাউট রোগটি হয়ে থাকে। এখন আসি কিভাবে বুঝবেন যে আপনার মুরগির গাউট রোগ হয়েছে। গাউট রোগের দুইটা লক্ষণ। প্রথম লক্ষণটি হচ্ছে একদম পুরো পাতার আম পাতা যেরকম বা মেহগনি পাতা যেরকম নীল বা পাতা রং একরকম হাগা হবে, কিন্তু পাতা রঙের নীল হাগা কিন্তু গামবোরো রোগের জন্য হয়ে থাকে। কিন্তু প্রথম লক্ষণ হচ্ছে আপনার নীল হাগবে। নীল হাগলে এই গামবোরো এটা না, গাউট রোগ হয়ে থাকে নীল হাগলে। আর মুরগি যখন ফাড়বেন দেখবেন যে হচ্ছে ভিতরে একদম চুনের মনে, চুন যেরকম চুনের মতন কিডনি লিভারের উপরে একটা পর্দা পড়ে গেছে, সাদা খসখসে সাদা পর্দা, মানে চুন একদম মনে হয় চুন গোলা মারা ভিতরে। আর আরেকটা লক্ষণ হচ্ছে মুরগির পাছায় মানে একদম সাদা এসে চুন পায়খানা লেগে থাকবে, ভিজা অবস্থায় লেগে থাকবে, শুকাবে না। মানে যে কটা মুরগির গাউট লোক লেগেছে দেখবেন যে পাছায় চুন একদম চুন চুন লেগে আছে পায়খানা, তাহলে বুঝবেন যে আপনার মুরগির গাউট রোগ হয়েছে। এখন আসি এই গাউট রোগের চিকিৎসা, কি কি ঔষধ আপনারা ব্যবহার করবেন। এই যে আমি অনেকগুলো ওষুধ এনেছি আপনাদের মাঝে, অনেকগুলো ওষুধ এনেছি।
এই ওষুধগুলো আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এই গাউট রোগের চিকিৎসা কিন্তু প্রচুর ব্যয়বহুল, মানে এতটা ব্যয়বহুল এটা বলার বাহিরে। তা মুরগি মরার থেকে চিকিৎসা কিন্তু নিতে হয়, যতই মুরগি মরুক, খামারে যদি লসও হয় সে চায় যে মুরগিগুলো বেঁচে থাকুক, কিছুটা লস কাভার হোক। তো প্রথমে আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন, আমি যে কটা ওষুধ বলবো আপনারা একদম চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা এই ওষুধগুলো পাঁচ দিন টানা চলবে। যদি গাউট রোগ চলে আসে, এই ওষুধ ব্যবহার করার পরেও আপনারা এই ওষুধ ব্যবহার করার পরেও কিন্তু দুই থেকে তিন দিন মুরগি, কিছু মুরগি মারা যাবে। এটা নিয়ে ভয় পাবেন না, মানে দুই তিন দিন মুরগি মারা যাবে, ওষুধ ব্যবহার করার পরেও দুই তিন দিন মারা যাবে ইনশাল্লাহ। চার থেকে চার দিনের মানে প্রতিদিন মুরগির মরার হার কমবে, চার দিনের পর থেকে একটা দুইটা মরলে মরতে পারে, না হলে আর মরবে না। কারণ আমি এই বলবো যে ভাই এই ওষুধগুলো খাওয়ালে আপনার মুরগি মরবে না, এটা ফাও কথা। যারা বলে এটা ফাও কথা ভাই। যে কোনো গামবোরো বলেন, রানীক্ষেত বলেন, গাউট বলেন, এইসব রোগের যদি আপনি ওষুধ ব্যবহার করেন দুই তিন দিন মুরগি মারা যায়, তারপরে ওষুধের কার্যকারিতা ক্ষমতা শুরু হয়ে যায়। মানে যার পুরো রোগে কাবু করে ফেলেছে সে মুরগিগুলো বাঁচানো সম্ভব না, আসলেই সম্ভব না। আমি তো বলবো ভাই এই ওষুধ দেবেন, চাটকদারি একটা ইয়ে বলে দিলাম ভিউর জন্য, যে ওষুধগুলো দেবেন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। না ভাই, এই হচ্ছে বড় ধরনের রোগ, এতে রেজাল্ট পাওয়া যায় না। এটা আপনার দুই দিন তিন দিন হালকা সামান্য মুরগি মরবে, তারপরে আপনি রেজাল্ট পাবেন। তো প্রথমে আপনারা এই যে অ্যান্টি গাউট, এই যে অ্যান্টি গাউট এই ওষুধটি ব্যবহার করেন। স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখেন ক্লিয়ার ভাবে দেখায়। অ্যান্টি গাউট এটা হচ্ছে একটা এসিআই কোম্পানির ঔষধ। এটা আপনারা ইউজ ইউজ করবেন এক লিটার পানিতে, এক লিটার পানিতে দুই মিলি চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন। এক লিটার পানিতে দুই এম এল ঔষধ ব্যবহার করবেন চব্বিশ ঘন্টা। এর সাথে ব্যবহার করবেন এই যে ইউরোনেক্স, ইউরোনেক্স এটা হচ্ছে একটা লিভার কিডনি টনিক। এটা ব্যবহার করবেন এক লিটার পানিতে দেড় মিলি, তার মানে দুই লিটার পানিতে তিন মিলি ঔষধ ব্যবহার করবেন। এক কথায় দশ লিটার পানিতে পনেরো মিলি, সেভাবে আপনারা ব্যবহার করবেন। এর সাথে এই দুইটা আরও ওষুধ আছে, এই যে এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে অ্যান্ড্রোপ্যান, এটা ব্যবহার করবেন হচ্ছে এই যে অ্যান্ড্রোপ্যান্ট অথবা কালো বীর, এইটাও ব্যবহার করতে পারেন, কালো বীরও ব্যবহার করতে পারেন, যেটা পাবেন সেটা ব্যবহার করবেন। এটা হচ্ছে তিন লিটার পানিতে এক এম এল। অবশ্যই এই ওষুধটা ব্যবহার করার সময় সতর্ক, বেশি যেন ওষুধ ব্যবহার করা না হয়, এটা শুধুমাত্র এটা তিন লিটার পানিতে এক এম এল ঔষধ দেবেন, এটা তা না হলে কালো বীর, মানে যেটা পাবেন আপনারা সেটা। এটা হচ্ছে স্কোয়ারের একটা ঔষধ। আর এর সাথে ব্যবহার করবেন এই যে লিভাপ্লেক্স, লিভাপ্লেক্স এই ওষুধটা ব্যবহার করবেন, এটা হচ্ছে পপুলারের। এটা ব্যবহার করবেন হচ্ছে আপনারা এক লিটার পানি, মানে তিন লিটার পানিতে দুই মিলি, ওই সরি দুই লিটার পানিতে তিন এম এল, মানে দশ লিটারে পনেরো এম এল ঔষধ ব্যবহার করবেন। আর আরেকটা আছে, মুরগির গায়ে জ্বর থাকবে, অবশ্যই গাউট রোগ হলে প্রচুর পরিমাণ মুরগির গায়ে জ্বর থাকে, তখন জ্বরের জন্য রেনাস্প্রিন, এটা শুধু রাতে ব্যবহার করবেন, এটা শুধুমাত্র রাতে। তাহলে আপনাদেরকে বুঝিয়ে বলি আবার, এই যে এই চারটা ওষুধ, অ্যান্টি গাউট, লিভাফ্লক্স, আর এটা হচ্ছে কালোবীর অথবা হচ্ছে অ্যান্ড্রোপ্রান্ট, এটা হচ্ছে স্কোয়ারের একটা ওষুধ, আর ইউরোনেক্স। এই চারটা ওষুধ চার দিন, চার থেকে পাঁচ দিন, পাঁচ দিন ব্যবহার করলে সব থেকে বেটার হয়। পাঁচ দিন আপনারা এই চারটা ওষুধ একদম চব্বিশ ঘন্টা চালাবেন। আর এর সাথে ব্যবহার করবেন রাতের বেলা এই যে রেনাস্পিন। আর এই একটা ওষুধ ইউকা, ইউকা এটা হচ্ছে আপনারা দশ লিটার পানিতে এই এক লিটার পানিতে সরি এক লিটার পানিতে দশ এম এল ঔষধ মিশাবেন, মিশিয়ে পুরো লিটারে একদম লিটারে কুয়াশার মতন করে স্প্রে করে দেবেন। এটা হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড কমায়, মুরগির শ্বাস প্রশ্বাসের সাথে গিয়ে আপনার হচ্ছে যে ইউনিক ইউরিক অ্যাসিড আছে ওটার পরিমাণ কমায় লিটারের থেকে, মুরগির শরীর থেকে বা খাবার থেকে, যেখান থেকে হোক। এটা আপনারা এক লিটার পানিতে দশ এম এল এই ওষুধটা স্প্রে করে দেবেন দিন দুইবার। এ দেখুন লেখা রয়েছে ইউকা প্রতি বিশ লিটারে খাবার সাথে এক এক লিটার মিশিয়ে দিতে হবে। আপনারা খাওয়ানোর দরকার নেই, কারণ এখন খাওয়ালে রোগ আসলে খাওয়ালে প্রতিকার নাই। আপনারা লিটারে এক লিটার পানিতে দশ এম এল দিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন। যদি খামার বড় হয়ে থাকে বেশি দেবেন, দুই লিটার যদি লাগে পানি, ভালোভাবে স্প্রে করে দেবেন, কিন্তু মুরগি যেন না ভেজে। আর গাউট রোগটা আসে সাধারণত শীতের দুই মাস আগে বা তিন মাস আগে, বেশিরভাগ পুরো বছরই আসে, কিন্তু এই সময়টা বেশি এসে থাকে এই রোগটা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আগে চলে যাবে। আর আরেকটি কথা, আমি যে ওষুধগুলো ব্যবহার কিভাবে করবেন সেটার আমি একটা কমেন্ট বক্সে বা তার ডেসক্রিপশন বক্সে আমি ইয়ে দিয়ে দেবো, ব্যবহার বিধি দিয়ে দেবো, মানে ওষুধের নাম কয় কয় লিটারে কত মিলি দেবেন আমি দিয়ে দেবো। আর আমার যোগাযোগের নাম্বারও দিয়ে দেবো, যাদের গাউট রোগ হয়েছে যদি বুঝতে না পারেন আমার কাছে কল দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের চেষ্টা করব যে আপনাদের হচ্ছে সমাধান দেওয়ার জন্য। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক দেবেন, আপনি নক দিয়ে থাকবেন, আমি হচ্ছে ফ্রি হলে আপনাকে আমি আমি উপজে কল দেবো। ধন্যবাদ।